শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট করতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর উত্তর দেওয়ার চেষ্টাও আমি করব।
মানুষকে বিশ্বাস করা আর এক থালা মানুষের পটি খাওয়া সমান। <laughs> আজকালের যুগে মানুষকে বিশ্বাসই করা যায় না।
তা চলো, আজকের একটা নতুন কথা বলার ভিডিও নিয়ে আবারও চলে এসেছি তোমাদের মাঝে।
এমনি আগেকার মানুষেরা বলতো দাঁতে জিভে বিশ্বাস নেই আর কোথায় কে, তো সেই জন্যই বলি মানুষ সবাই ঠকাতে ব্যস্ত।
এখন দেখি বেশিরভাগ মানুষ ঠকাতে বেশি ভালোবাসে, মানুষ ঠকতেও অনেক ঠকে যায়।
কে কাকে কিভাবে ঠকাবে সেই চিন্তা ভাবনা সবসময় মাথায় ঘোরে।
কারণ যে মানুষগুলোকে অন্ধবিশ্বাস করে সেই মানুষগুলোকে মনে হয় যে কত ভালো, কিন্তু কিছু সময় তাদের আসল রূপগুলো বেরিয়ে যায়।
আমি দেখেছি যারা একটু বেশি জ্ঞানী গুণী মানে বেশি জ্ঞান দেয় তারাই বেশি ঠকায়।
তা সেই কারণেই একটা কথা বলি, কোনো মানুষকে এমনিতে আগেকার মানুষরা বলতো দাঁতে জিভে বিশ্বাস করতে নেই, তা সেই রকমই, কারণ তাদের কথার অর্থই একদম ঠিক।
সে বাপ হোক, ছেলে হোক আর এ হোক, ভাই হোক। আমি দেখেছি আজকালের যুগে বেশি খালি মানে ঠক ঠকতে যাওয়া, ঠকে যাওয়া।
একটা মানুষকে কত বিশ্বাস করছে, কিন্তু দেখো সম্পত্তি বলো টাকা বলো, যখন তার আঁতে ঘা লাগে সে তখন নিজে বলে চাচা আপনার প্রাণ বাঁচা, তখন নিজের স্বার্থটা আগে বুঝিয়ে নিজে নিজের মতো গুছিয়ে নেয়।
কারণ কি বলো তো, কারোর সম্পত্তি নিয়ে, কারোর জায়গা নিয়ে, কারোর কথা নিয়ে।
তা আমি বলি এসব মানুষদের কি পরকালের ভয় নেই? যে মনে ওরা মনে করে যে এখানেই সব কিছু, এখানেই আনন্দ, এখানেই সব কিছু। একটা মানুষের অনেক জ্ঞান আছে মনে হয়, মনে হয় কেন জ্ঞান আছে দেখছি, কিন্তু তার মধ্যে এমন কিছু ভুল কাজ করে, মনে হয় এত লেখাপড়া শিখে এত হাদিস কোরআন জেনে কী লাভ হলো? সে মানুষকে ঠকাচ্ছে, মানুষের সঙ্গে চিটিংবাজি করছে। তা এগুলো মনে দেখি আর মনে মনে ভাবি যে ফোনে ফোনে মানুষকে মানে ইয়ে করে, ওই ধোঁকা মারে, আর এ তো চোখে চোখে নিজেদের ভেতরে এত ধোঁকা মারে, তাহলে কাকে বিশ্বাস করবে? নিজেদের সেই মানুষটাকে বিশ্বাস করবে না ফোনের ওপারে সেই মানুষটাকে বিশ্বাস করবে? তাহলে এই পৃথিবীতে কেউ বিশ্বাসযোগ্য নয়। তা একটা ঘটনা বলি। আমরা একটা একটা সাদামাটা, আমি একটা সাদামাটা মূর্খ মানুষ, বেশি লেখাপড়া জানিনি। আমার লেখাপড়া শুনলে হয়তো তোমরা হাসবে, মাত্র সিক্স পর্যন্ত পড়েছি। তা সেটা আমি যখন একটা মানে গ্রামের মানুষ হয়ে অতটা আমার মাথায় থাকে নি, তাহলে একটা শহরের মানুষ হয়ে কিভাবে বুঝলো, কিভাবে তার মানে ইয়ে হলো, ঠকলো। আমি বলি যখন একজন অনলাইনে প্যান কার্ড করতে বলে তখন আমি কেনই বা করবো? আমাদের এখানে কি কোনো প্যান কার্ড করার কোনো জায়গা নেই? অনলাইনে প্যান কার্ড করতে গেছে, কিছু কিছু মানুষ আছে টাকার লোভ আছে। কারণ আমাদের এখানে মানে হ্যাঁ বছর তিনেক চারেক আগে, হ্যাঁ তখন আমি ইউটিউব করিনি, তা ফোন করে বলেছে তুমি ইয়ে পেয়েছো, ওই ইয়ে একটা লটারিতে তুমি পঞ্চাশ হাজার টাকা পেয়েছো। সে মনে করলো সত্যিই তো পঞ্চাশ হাজার টাকা পেয়েছি। ছুটে চলে গেল, বলতে যে যাও যেখানে তোমাদের ফোনে পয়সা মারো, টাকা পয়সা তোলো, সেখানে যাও। সেখানে যেতে এমন ভাঙতি দিয়ে নিল, পনেরো হাজার টাকা নিল। গরিব মানুষ, খেটে খায়, চারটে মেয়ে, ঠিকভাবে সংসার মানে এ হয়, মানে নুন ভাত খেয়ে চলে। তা কী করেছে গেল, যে যার কাছ থেকে তোমার টাকা তোলো ওনাকে দেবে, আমি ওনাকে বুঝিয়ে বলছি। তা দিয়েছে। এবারে যার কাছে টাকা তোলে তাকে দিতে এবারে সে বলতো যে কী ব্যাপার, বলতে যে আমি ওনার মানে ভাই হই, আমাকে পনেরো হাজার টাকা পাঠাবে, তুমি ফেলে দাও। মানে ওই ওপারের লোকটা তাকে চিনে নে জানে নে, মানে টাকার লোভ, মানুষের লোভটা কত খারাপ জিনিসে। আমি পঞ্চাশ হাজার টাকা পাবো, ছুটে চলে গেছে টাকা তুলতে। তারপরে এবার বলতেছে, এবার বলতে মামি, এবারে যে মানে টাকা ফেলতে গেছে সে মামি হয়, ও মামি বলছে যেটা বলতে সেটা করবো? তখন বলতে হ্যাঁ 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 করো করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকা পাবে। আর এবারে ও দশ হাজার ফেল দিয়েছে, পনেরো হাজার ফেলেছে। ফেলার পরে তার ফোনপেতে ফেলেছে। ফেলার পরে বলতেছে ও মামি কই টাকা দাও। বলে কিসের টাকা? বলে কেন, তুমি তো বললে ফেলতে। বলে আমি তো ওকে চি এবারে ফের তক্ষুনি ফোন করেছে, কী ব্যাপার কই আমার অ্যাকাউন্টে কই এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা আসে না? তখন বলতে আপনা আপনাকে তো আমি চিনি না। বলতেই এবারে এদিকে ঘরে বাজার নেই, আর মানে কুড়ি পঁচিশ হাজার পনেরো হাজার টাকা ফেলে দিয়েছে, অন্য লোককে দিয়েছে, ফ্রড কেসে মানে এ হয়ে গেছে। তাড়াতাড়ি করে কিছুই হলো নি। এবারে যার কাছে ফেলেছে সে বলতে টাকা দিয়ে তবে যাও। এবারে নিজেদের লোক বলে ডেকে সবাই মিলে বসে বললো আচ্ছা ঠিক আছে, দশ দিন সময় দাও দেবে। থানা পুলিশে গেল, কিছুতেই কিছু হলো না। কারণ ভুলটা ছিল ইনার ভুল ছিল। কারণটা হলো আমি বলি, আমাকে একজন বলল যে তোমাকে আমি পঞ্চাশ হাজার টাকা, তুমি লটারি পেয়েছো, আমি অমনি তাকে টাকা দিয়ে দেবো? খেয়ে কাজ নেই, আমি কি খেটে তার কাছে রেখে দিয়েছিলাম না? টাকাটা খোলাম কুচি, একটা টাকা খাটতে গেলে নাক দিয়ে দম বেরিয়ে যায়। সে জায়গায় মানে পঞ্চাশ হাজার টাকা যেন আমি খেটে রেখে দিই। তার কিছুদিন পরে শোনো, এই কেসটা আমার সাথে হয়েছে। আমাকে একজন ফোন করে বলতে আমি জিও কোম্পানি থেকে বলছি, আপনি লটারি হিসেবে এত টাকা পেয়েছেন। আমি তখন বলতেছি হ্যাঁ হ্যাঁ। তখন আমি আমি নেব না। তখন বলতে বলতে যে না, যেখানে টাকা তোলেন ওখানে যান, ওখানে গেলে আমি যেখানে নেট মারেন মানে রিচার্জ মারেন ওখানে যান, গেলে আমরা মানে তোলার আপনার অ্যাকাউন্টে পেটে দিচ্ছি।
তখন আমি বলছি, বলি আমাদের এখানে তো আমি যেখানে নেট মারতে যাই প্রায় ঘন্টা তিনেকের রাস্তা, ঘন্টাখানেকের রাস্তা। তখন বলতে বলতেছে যান না, পঞ্চাশ হাজার টাকা পাবেন, আর মানে আপনি পেয়েছেন, আপনার টাকা আপনি পাবেন। তখন আমি বলতেছি, বলি না না আমার প্রয়োজন নেই। তখন বলতে বলতেছে না একটু যান গিয়ে বলুন, আমি আমি বলে দিচ্ছি, আপনি শুধু যান না। আমি তার মধ্যে শুনুন একটা কথা জিজ্ঞাসা করবো, তার মধ্যে বলুন। আমি বলি টাকাটা খেটে কি আমার বাবা আপনার কাছে রেখে দিয়েছিল? তখন বলতে আর আমাকে তখন গালি দিচ্ছে, গালিগালা করছে বিচ্ছিরি ভাষায়। তখন আমি বলতে এই ফোন ছাড়বি না, তুই আমার বরকে চিনিস, তুই এভাবে গালাগালি করতি। তারপরে তক্ষুনি ফোনটা কেটে দিয়ে সেই ফোন নাম্বারটা মানে ব্যস্ত ইয়ে বলতেছে যে ফোনের কোনো ইয়ে নেই, অস্তিত্ব নেই। তাহলে এইভাবে আমি একটা ইয়ে করে একটা সাধারণ মানে মূর্খ মানুষ হয়ে বুঝেছি। তাই দুদিন আগে একটা ফোনে দেখছি একটা মেয়ে প্যান কার্ডের জন্য আশি হাজার টাকা, তাকে বলেছে একটা পয়সা খরচ হবে না, আপনি প্যান কার্ড করুন। প্যান কার্ড করে আর প্যান কার্ড করেছে, করার পরে তার কী করেছে, ফোনে ফোনে পাঁচ এই মানে তার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ছিল। প্যান কার্ড করা, আমি বলি অনলাইনে আমি করতে যাব কেন প্যান কার্ডটা, আমার কি ব্যাংকে নেই, না আমার কি জানাশোনার লোক নেই, আর আমি বা প্যান মেয়ে ছেলে প্যান কার্ড করতেই যাব কেন? হয়তো লোভ, কিছু একটা লোভ দেখিয়েছিল। লোভ তো মানুষকে কোথায় লাভায় সেটা সেই জানে। তাই এবারে পাঁচ হাজার টাকা কেটে নিয়েছে, আর ব্যাংকের মোট আশি হাজার টাকা দিতে হয়েছে। তাহলে বলো যে মানুষটার ঘরে খাওয়ার মতো ঠিক পয়সা নেই, তো সেই মানুষটাকে আশি হাজার টাকা দিয়েছে। এখনও এই ফ্রড কেস মানে দু হাজার পঁচিশে এখনও মানুষ এতটাই এতে আছে, তাহলে ওটা ওগুলো লোভে। এবার শোনো, ওগুলো বাদ দিয়ে দিচ্ছি, ওগুলো অনলাইনের ব্যাপার, টাকা দিতে। এবারে নিজের চাচাকে ভাইপো ঠকাচ্ছে, নিজের চাচাতো ভাইকে ভা মানে ভাই ঠকাচ্ছে, কারণ সম্পত্তি জায়গা সব নামে লিখে নিয়ে ঠকে মানে এ করতেছে, তার মতো করে নিচ্ছে। তো সেই জন্যই বলতেছি এরা মনে হয় পরকালের কথা কোনো দিনই ভাবেনি আর কোনো দিনই ভাববে না। কারণ যারা ঠকাতে থাকে তারা এইভাবেই ঠকাতে থাকে। আল্লাহ মাবুদ যেন ওদেরকে ক্ষমা করে দেয়, আর যা এ করেছে তার মনে ধৈর্য জ্ঞান দেয়। কারণ একদিন বোঝে না যে আমি মানুষকে ঠকাতে গিয়ে নিজে একদিন ঠিক ঠকবই। মানুষকে কাঁদিয়ে, মানুষের সঙ্গে জোচ্চুরি চিটিংবাজি করে আটটা লিখা বড় গাড়ি বা বড় বাড়িতে থাকার থেকে চার দেয়ালের একটা ছোট্ট ঘর এবং একটা মানে বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই দরকার। মানুষকে না কাঁদিয়ে প্রত্যেকটা মানুষের চোখের পানির হিসেব কিন্তু দিতে হবে। মানুষের মনে কষ্ট দিতে নেই, কারণ আমি যাকে কষ্ট দেবো একদিন কিন্তু সেই কষ্ট আমাকে ফিরে আসবে। আমি এটা অনেক মানুষকেই দেখেছি। তাই জেনে শুনে আল্লাহ আমাকে এমন একটা দিয়েছে, জেনে শুনে আমি কাউকেই দুঃখ দিই না। হয়তো ভুল খাতিরে হয়ে যেতেই পারে, কিন্তু জেনে শুনে কাউকে আমি দুঃখ দিতে চাই না।
আর কারোর কিছু কোনো দিন আমি চাই না। আল্লাহ যতটুকু দিয়েছে তাতে আলহামদুলিল্লাহ। আমার দুই ছেলেকে নিয়ে আমি সুস্থভাবে বেঁচে থাকবো, এটাই অনেক শান্তির। কারণ বলো, যত টাকা পয়সা লো থাকবে ততই লোভ বাড়বে, আরও কীভাবে আসে, আরও কীভাবে আসে। সেটা না করে নিজের ইমানটা ঠিক রেখে নিজে, হয়তো আমি আজ আমার টাকা নেই বলে হয়তো আমার কেউ নেই, নাই থাকুক, আমি মনে করি আমার মাবুদ আমার সঙ্গে আছে, আর কারোর প্রয়োজন নেই। আর যারা আছে আমার প্রিয় মানুষগুলো, তাদের কাছে আমি গল্প করে আমার ইউটিউবের কথা বলে আমি অনেকটাই শান্তি পাই। তা কথা বলতে বলতে শেষ প্রান্তরে এসে গেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। হয়তো কথার খাতিরে অনেক ভুল ভূতি হতে ত্রুটি হতে পারে, সেই জন্য বলছি ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর সবাই সুস্থ থেকো, নিজে নিজের মতো থেকো। আর কেউ যদি বলে যে এখানে সই করে দিও, সই করার দরকার নেই, কারণ তোমার বাড়ির সবাই মানুষকে জানিয়ে তবে কোনো একটা সাদা কাগজে সই করবে। কাউকে অন্ধবিশ্বাস করো না, অন্ধবিশ্বাস খুবই খারাপ। বিশ্বাস করো নিজেকে, নিজে নিজের যদি বিশ্বাস থাকে, অন্যের প্রতি বিশ্বাস আজকালের যুগে না না করাই ভালো। তো সবাই সুস্থ থেকো। আর সবাই আমার থেকে বেশি বুদ্ধিমান, <laughs> আমি অল্প বুদ্ধি নিয়ে অনেক কথা বলে ফেলি, আর কথা বলতে বলতে কখন শেষ হয়ে যায় আমি বুঝতে পারি না।